যত ছাত্ররা আছেন এদের মধ্য থেকে 16 জন ছাত্র আজকে, 16 জন ছাত্র ছাত্রী আজকে কোরআনের সবক নেবে। সকলে বলি আলহামদুলিল্লাহ। এমনি আমি পড়লে তোরা ফাতিহা পড়তে পারো, ফাতিহার মাধ্যমে পড়বে। এই একটা স্কুল, এটা নজিরবিহীন একটা বাংলাদেশের এরকম একটা স্কুল, এরকম খুব কমই আছে। তারা বাংলা অঙ্ক ইংরেজি নিয়ে যেরকম খুবই ভালো একটা রেজাল্ট এই গাজীপুরে, কোরআন শরীফও তারা খুব শুদ্ধ, খুব সুন্দরভাবে পড়তে পারে আলহামদুলিল্লাহ। যারা ইতিপূর্বে পড়ছে এরা খুব ভালো পড়তে পারে। হ্যাঁ, একটা বাচ্চা যদি পড়ে ভালো হয়। আরিফ ভাই আমার জন্য একটা রোজা রাখছে অলরেডি আমার সুস্থর জন্য, আলহামদুলিল্লাহ। আরেকটা রাখবে, আমাকে অনেক যথেষ্ট মহব্বত করেন আমাকে, সেজন্য আসছি। একজন বাচ্চার কোরআন তেলাওয়াত একটু শুনি কেমন পড়ে, আগে যারা পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আ'বাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
না, এটা আমি দেখেন একটা স্কুলের ছেলের এত সুন্দর তেলাওয়াত আমি কখনো।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে দেখেন কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা। এই যে ছেলেটা স্কুলে পড়ালেখা করার পরে একটু তেলাওয়াত শুনলেন আমাদের আজকের প্রধান মেহমান, তিনি তেলাওয়াত শুনে সন্তুষ্ট হয়ে তাকে কিছু হাদিয়া দিলেন। এই হাদিয়া তো আসলে হাদিয়া না, বড় হাদিয়া তো আল্লাহর পক্ষ থেকে আসবে, কিন্তু দুনিয়ার সম্মান।
কোরআনের চেয়ে আর কি সম্মান হইতে পারে? এই যে হযরত বলতেছিলেন স্কুলে পড়ালেখা করার পরেও পাশাপাশি কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধভাবে পড়ানো হয়। একটা ছেলে এই মাত্র আপনাদের সামনে কোরআন পাক থেকে তেলাওয়াত করেছেন, আপনারা শুনেছেন তার তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, স্কুলে পড়ার পরে এতটুকু শুদ্ধ করে তেলাওয়াত করেছে, এটা আসলে একটি স্কুলের জন্য গৌরব। আমরা আশা করব সকল স্কুলের জন্য এরকম কোরআনের শিক্ষাটা সকলে চালু করে, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমরা আজকে 16 জন ছাত্র ছাত্রীদেরকে সবক প্রদান করতেছি। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোমরা পড়ো, হ্যাঁ, আমার সাথে পড়ো। রব্বি জিদনি ইলমা, রব্বিশ রাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. আল্লাহ এই 16 জনকে আল্লাহর ওলি বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের আব্বা আমার কলেজে ঠান্ডা করে দেন, তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আমিন। একটা গজল যতটুকু বলা যায়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এখন এসার পর থেকে আপনারা সবাই সুন্দর করে বসে যাবেন ইনশাআল্লাহ। অনেক ওলামায়ে কেরাম আছেন, আমাদের আমিনুল ইসলাম জেলে সাহেব আছে।